Hello everybody, assalamu alaikum. Welcome back. I hope you are well. I am good. Are you ready for this English grammar lesson? Now I am going to discuss about noun. So let's go. আমরা আলোচনা করব মেইন পয়েন্টে Noun. আমরা জানি যে কোনো নামকে Noun বলা হয়, এটুকু আমরা সবাই জানি। তো দেখো, আমি একটা সংজ্ঞা লিখছি এখানে, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে Noun বলে। এটুকু কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। উদাহরণ দেখো, Karim, man, army, water, goodness, etcetera. এখানে আমরা Noun সংজ্ঞা সম্পর্কে বুঝলাম। এখন আমাদেরকে বুঝতে হবে Noun কত প্রকার। অনেকেই বলে Noun 5 প্রকার, Noun 2 প্রকার, আবার Noun কোথা কোথাও কেউ বলে 7 প্রকার। যাই হোক, ওই জিনিসটা আজকে আমরা ক্লিয়ার করব। আপাতত আমরা জানি আমরা Noun কেন পড়ব, কিসের জন্য আমরা Noun পড়ব। বন্ধুরা, একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, আমরা যখন একটা টেন্সের সেন্টেন্স গঠন করতে যাব তখন সর্বপ্রথম আমাদেরকে Noun প্রয়োজন। সাবজেক্টও Noun থাকে, অবজেক্টে Noun থাকে। যেমন আর্টিকেল করতে যাব, আর্টিকেলের মূল স্তম্ভই হলো Noun. Noun ছাড়া আর্টিকেলের কোনো অস্তিত্ব নেই। ঠিক এরকম আরও অনেক আইটেম আছে গ্রামাটিক্যালে। যেমন আমরা সাফিক্স প্রিফিক্স যখন করি তখন আমার Noun প্রয়োজন হয়, এটসেট্রা। বিভিন্ন জায়গায় আমাদের Noun প্রয়োজন হয় বিধায় আমাদেরকে Noun বুঝতে হবে। দেখো, Noun আমি প্রধানত দুইটা ভাগে ভাগ করছি। একটা হলো কনক্রিট Noun, আরেকটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun. কনক্রিট Noun হলো ইন্দ্রিয়গ্রাহ্য, আর অ্যাবস্ট্রাক্ট Noun হলো ইন্দ্রিয়গ্রাহ্য নহে, মানে গুণবাচক। যাই হোক, এটা আমরা পরে আসতেছি। আগে আমাদেরকে জানতে হবে এই যে Noun, concrete Noun, এই কনক্রিট নাউনটাকে আবার চার ভাগে ভাগ করা যায়। কনক্রিট নাউনটাকে আমরা চারটা অংশে বিভক্ত করব।
আর এই অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে বিভক্ত করা যাবে না। বিধায় এখন আমার পয়েন্ট হলো, এই কনক্রিটটাকে চারটা ভাগে যদি ভাগ করি আর অ্যাবস্ট্রাক্ট যদি ভাগ না করি, তাহলে এর চারটা আর এর একটা, তাহলে এই চারটা আর একটা পাঁচটা। এই জন্যই সাধারণত আমরা সবাই জানি, বলে থাকি যে Noun পাঁচ প্রকার। এখানে কনক্রিট নাউনটা দেখো, আমরা এই কনক্রিট নাউনটাকে চারটা ভাগে ভাগ করছি। দেখো, Proper noun, common noun, collective noun, material noun. আমরা যদি এই চারটা ভাগ এই কনক্রিটের জন্য রাখি আর অ্যাবস্ট্রাক্টটা যদি ভাগ না থাকে, তাহলে চার আর একে পাঁচ। তাহলে আপাতত আমরা জানবো Noun সাধারণত পাঁচ প্রকার। এটাকে যদি 1 নম্বর দেই, এটা যদি 2 নম্বর দেই, এটা 3 নম্বর দেই, এটা 4 নম্বর দেই, এটা 5 নম্বর দেই, তাহলে Noun পাঁচ প্রকার। এটা আমরা জেনে রাখবো। এখন একটা একটা করে আমরা Noun বুঝবো যে প্রপার Noun কাহাকে বলে, এটা কি জিনিস, কোন কোন ওয়ার্ডগুলো আমরা প্রপার Noun ধরবো। এইভাবে common noun, collective noun, material noun, abstract noun, একটা একটা করে ধরে ধরে আমরা এখন আলোচনা করতে যাচ্ছি। প্রথমে দেখো প্রপার Noun। Proper Noun কি আমাদেরকে বুঝতে হলে এর সংজ্ঞাটা আগে জানতে হবে। প্রপার Noun হলো, এখানে আমি লিখছি দেখো, প্রপার Noun নির্দিষ্ট নামবাচক শব্দ, যে ওয়ার্ড দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায়, স্থানের নাম বোঝায়, তাকে প্রপার Noun বলে। এখানে আমাদের যে সমস্ত নাম, যে সমস্ত শব্দ কি হতে হবে, নির্দিষ্ট ব্যক্তি, বস্তু এবং স্থানের নাম হতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিই, দেখো এখানে Rahim went to school. এখানে একটা জিনিস দেখো যে এটা হলো একটা নির্দিষ্ট নাম। আমি আগে বলছি যে কোনো ওয়ার্ড প্রপার Noun হতে গেলে তাকে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম হতে হবে। ব্যক্তির নাম যেরকম করিম, রহিম, যদু, মধু, সদু এটসেট্রা। স্থানের নাম ঢাকা, রাজশাহী, বরিশাল, খুলনা এটসেট্রা। এবং মনে করো যে বস্তুর নাম আমরা জানি যেমন কলম, যেমন এই বোর্ডটা, যেমন মনে গ্লাস, book, etcetera. তাহলে আমরা এটুকু জানলাম যে প্রপার Noun হতে গেলে ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম, নির্দিষ্ট কোনো নাম হতে হবে, তাহলে আমরা বুঝবো ওই ওয়ার্ডটা হলো প্রপার Noun। এবার দেখো কমন Noun। Common Noun হলো জাতিবাচক। সংজ্ঞাটা দেখি আমরা একবার। যে ওয়ার্ড দ্বারা এক জাতীয় সকল ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাকে কমন Noun বলে। যথা এখানে দেখো মেন, ক্যাট, কাউ ইত্যাদি। এখানে হলো একটা জাতি, একটা জাতি ওই ওয়ার্ডটার দ্বারা সকল জাতিটাকে বোঝাবে। যেমন মেন, মেন কি একটা দুটা? পৃথিবীর সমস্ত ওই ওয়ার্ডটা দ্বারা যে কোনো পৃথিবীর সমস্ত মানুষকে বোঝাচ্ছে, বিধায় এই মেনটা হলো কমন Noun। Cat, একটা বিড়াল কি বোঝাইলো? সমস্ত পৃথিবীর যত বিড়াল আছে সমস্ত বিড়ালকে এখানে বোঝাচ্ছে, বিধায় এটা হলো কমন Noun। যেমন এখানে কাউ, কাউ, কাউ মানে গরু, পৃথিবীর সমস্ত গরুগুলোকে বোঝাচ্ছে। আমরা এই শব্দগুলো পাবো। উদাহরণ দেখি, যেমন man, MAN, man is mortal, MORTAL, mortal. এখানে প্রত্যেকটা মানুষ যে মরণশীল তা দ্বারা আমরা এই ওয়ার্ডটা দ্বারা বুঝে ফেললাম। এই জন্য একটা জাতি হতে হবে, ওই জাতিটা সম্পূর্ণ জাতিটাকেই ওই ওয়ার্ডটা দ্বারা যেন প্রকাশ পায়। এইরকম যদি শব্দ আমরা পাই তাহলে বুঝবো ওটা হলো কমন Noun। এবার দেখো কালেকটিভ Noun। Collective Noun হলো সমষ্টিবাচক ওয়ার্ড। এবার আমরা এর সংজ্ঞাটাতে যাব। যে ওয়ার্ড দ্বারা একই জাতীয় কতগুলি ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। এখন আমরা এই যে কথাটা এখানে আছে, কতগুলি ব্যক্তি বা বস্তুকে বোঝায়, আমরা কিছুক্ষণ আগে যে কমন নাউনটা জানলাম যে যে ওয়ার্ডটা দ্বারা সমস্ত জাতিটাকে বোঝাবে, যেমন মেন, মেনটা হলো একটা common noun, MAN, man. এই মেন থেকে আমরা কিছু সংখ্যক বোঝাবো। যেমন এখানে আর্মি, পৃথিবীর সমস্ত মানুষগুলো কি আর্মির মধ্যে আছে? না, কিছু সংখ্যক এখানে আছে। আরেকটা যে দেখো, এই যে নেভি, ঠিক এরকম এই নেভিতে কি যে পৃথিবীর সমস্ত মানুষগুলো আছে? না, তাহলে সমস্ত জাতিটা হলো আমার কালেকটিভ নাউনটাতে, আমার কমন নাউনটা হলো সমস্ত জাতিটা, আর এই সমস্ত জাতির মধ্যে কিছু সংখ্যক একটা দল গঠন করা হয়েছে বা কোনো একটা কাজে নিয়োজিত করা হয়েছে, সেটা হলো আমার কালেকটিভ Noun। এখন এই যে ক্লাস, ক্লাসে কিছু সংখ্যক ছাত্রছাত্রী তোমরা আসো, পৃথিবীর সমস্ত মানুষগুলো এখানে আছে নাই, বিধায় এই ক্লাসটা হলো কালেকটিভ Noun আর ম্যানটা হলো কমন Noun। যেমন টিম, একটা ফুটবল টিম হতে পারে, ক্রিকেট টিম হতে পারে, আর অন্যান্য টিম হতে পারে। তাহলে এই টিমটার মধ্যে শুধুমাত্র কিছু সংখ্যক সেখানে রয়েছে। এবার আমরা একটা উদাহরণ দিলে বুঝতে পারবো। দেখো, মনে করো লিখলাম a crowd, CROWD, crowd of people gathered there. এখানে দেখো যে কিছু মানুষ সেখানে ভিড় করতেছে। এইখানে এই যে মানুষগুলো আছে, এই মানুষগুলো যে ভিড় করতেছে, ক্রাউড, এই ভিড়টাতে কি পৃথিবীর সমস্ত মানুষগুলো আছে না কিছু মানুষ আছে? সমস্ত জাতিটার মধ্যে কিছু মানুষ, ওই কিছু অংশ সেখানে আছে। এই যে কথাটা আমার কতক সংখ্যক, একই জাতীয় কতক সংখ্যক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। ঠিক ওই রকম দেখো কতক সংখ্যক বুঝাইছে। আগেকার সমস্ত ম্যানটার সমস্ত জাতিটাকে বোঝানো হয় নাই, বিধায় এই ওয়ার্ডগুলো হলো আমার কালেকটিভ Noun, আর সমস্ত জাতিটাকে বুঝাইলে আমার কমন Noun। কালেকটিভ নাউনটা কমন নাউনের মধ্যে থেকেই আসে। মেটেরিয়াল Noun হলো বস্তুবাচক। সংজ্ঞাটা দেখি, যে ওয়ার্ড দ্বারা এমন কোনো বস্তু বা মূল উপাদানের নাম বোঝায় যাহা গণনা করা যায় না, শুধু ওজন করা যায়, তাকে মেটেরিয়াল Noun বলা হয়। এখানে উদাহরণ দেখো, আমি লিখছি গোল্ড, ওয়াটার, রাইস, এগুলাকে আমরা কি করতে পারবো না, গণনা করতে পারবো না, এগুলা আমরা শুধু ওজন করতে পারবো। তুমি চাইলে পানি ওজন করতে পারবে, গণনা করতে পারবে না। তুমি চাইলে এই যে রাইস, তুমি চাইলে এটা ওজন করতে পারবে, কিন্তু গণনা করতে পারবে না। গোল্ড ম্যাটেরিয়াল, এটা তুমি চাইলে ওজন করতে পারবে, কিন্তু গণনা করতে পারবে না। এখানে দেখো একটা উদাহরণ দিচ্ছি, মনে করো this ring This ring is made of silver. Silver. এখানে দেখো, এই রিংটা তৈরি করা হয়েছে এই সিলভার দিয়ে। তাহলে এই সিলভারটা হলো কি? Material noun. এটাকে আমরা চাইলে গণনা করতে পারবো না, এটা ওজন করা যায়, শুধু গণনা করা যায় না। তাহলে আমরা এটুকু জানলাম যে ওয়ার্ডটা, যে নাউনটা আমরা কি করতে পারবো না, গণনা করতে পারবো না, শুধু ওজন করা যাবে, এইটাই হলো আমার ম্যাটেরিয়াল Noun. এবার দেখো অ্যাবস্ট্রাক্ট Noun। আমরা এতক্ষণ আলোচনা যে করলাম চারটা Noun নিয়ে, এগুলা হলো কোন Noun? কনক্রিট নাউনের অংশ। কনক্রিট Noun থেকে এবার আমরা অ্যাবস্ট্রাক্ট Noun আলোচনা করব। কনক্রিট Noun এতক্ষণ যে আলোচনা করলাম, একটা জিনিস মনে রাখবা, কনক্রিট নাউনের যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়, অনুভব করা যায় ইত্যাদি। কিন্তু এই যে অ্যাবস্ট্রাক্ট Noun আছে, এই অ্যাবস্ট্রাক্ট নাউনের ওয়ার্ডগুলো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, শোনা যাবে না, এটসেট্রা। এইবার দেখো এর সংজ্ঞাটাতে আমরা যাই। অ্যাবস্ট্রাক্ট Noun হলো গুণবাচক, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু, গুণ বা অবস্থা বা কাজের নাম প্রকাশ করে তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। এখানে দেখো হ্যাপিনেস, এই হ্যাপিনেসটাকে তুমি দেখতে পাবে না, শুনতে পাবে না, অনুভব করতে পারবে না। ট্রুথফুলনেস, এটাও সেম। কাইন্ডনেস একই ক্যাটাগরি। লাভ, বিউটি, এগুলো সমস্ত ওয়ার্ডগুলো তুমি দেখতে পাবে না, অনুভব করতে পারবে না, ছুঁইতে পারবে না, এটসেট্রা। এইবার দেখো আমরা এখানে একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা দেখলে বুঝতে পারবে। যেমন এখানে আছে honesty, HONESTY, honesty is the best policy. এই অনেস্টি কথাটা তুমি দেখতে পাবে না, ছুঁতে পারবে না, শুধু কি করতে হবে, একে মনের দিক থেকে অনুভব করতে হবে, বুঝতে হবে। এখন দেখো এইখানে একটা কথা আছে, এই যে অনেস্টি কথাটা, এই অনেস্টি কথাটা কোত্থেকে আসে? আমি একটা উদাহরণ দিচ্ছি। মনে করো তুমি এখানে দান করো, ওইখানে দান করো, এতিমখানায় দান করো, মসজিদে দান করো, ইত্যাদি জায়গায় দান করে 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 তোমার নাম এখন এলাকায় বা এলাকার মানুষ জানে যে তুমি একজন দানবীর। এই যে তোমার একটা নাম দানবীর, গুণের নাম, এখানে কিন্তু অ্যাডজেক্টিভের সাথে অনেক স্টুডেন্ট অ্যাডজেক্টিভের সাথে এই অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে গুলেই ফেলায়। এটা করা যাবে না। অ্যাবস্ট্রাক্ট Noun হলো গুণের নাম আর অ্যাডজেক্টিভ হলো গুণ। মনে রাখবে, অ্যাডজেক্টিভ হলো গুণ আর অ্যাবস্ট্রাক্ট হলো গুণের নাম। এইটুকু মনে রাখলে চলবে। এখন আমরা এই অ্যাবস্ট্রাক্ট Noun সম্পর্কে যতটুকু বুঝলাম, আমার মনে হয় Noun সম্পর্কে আর তোমাদের ডাউট থাকার কথা না। যা হোক, আমরা এই Noun সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, আমার মনে হচ্ছে Noun সম্পর্কে আর ডাউট থাকার কথা না। চলো, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। আর আমার ক্লাস ভালো লাগলে like, comment, share দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে নতুন ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে আপনার হাতে পৌঁছে যায়। Thanks for watching, all the best.